দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমি আমার এই বাচ্চাগুলোর জন্য ১ থেকে ৫ দিনে বোর্ডিং এর ক্ষেত্রে কি কি ওষুধ ব্যবহার করলাম সেই বিস্তারিত নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব যে কি কি ওষুধ ব্যবহার করলাম। এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা না টেনে অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন যে কি কি ওষুধ ব্যবহার করেছি অল্প টাকার মধ্যেই। তো এখানে কিন্তু ৫৪০টা বাচ্চা বোর্ডিং করা হয়েছে। তো আমি এখানে যে ওষুধগুলি ব্যবহার করেছি এখানে কিন্তু রাখা আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, বাচ্চা যখন আসছিল ফার্মে অতি ফার্স্টে আমি কিন্তু এই এনার্জি সি এটা ব্যবহার করছি। এটা মোটামুটি ৬ ঘন্টা আমি ব্যবহার করছি, ৬ থেকে ৭ ঘন্টা। এটা আপনারা ১০ লিটার পানিতে ৫০০ গ্রাম দিতে পারেন, ৫০০ বাচ্চার জন্য পুরাটাই দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আর এটা কেন খাওয়া হয় সবাই জানেন, বাচ্চা যখন জার্নিং করে আসে তাদেরকে শরীরটা অনেক দুর্বল থাকে, এর জন্য এনার্জির জন্য এই ভিটামিন সিটা ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে আপনি টিডিকল, অ্যান্টিবায়োটিক জাতীয় একটা। এখানে কিন্তু দেখেন টাইলোসিন, ডক্সিসাইক্লিন, কলস্টিন সব এখানে লেখাই আছে। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। যেমন আমরা সেফা ওয়ান বেড, রেনামক্স এই ধরনের ওষুধ ব্যবহার করে থাকি, এটা সেম তাদেরই একটা ওষুধ। এই টিডিকলটা বেশি ভালো, এটা ইন্ডিয়ানের ওষুধ। তো এটা কিন্তু আমি ১ থেকে ৪ দিন পর্যন্ত ৩ বেলায় কিন্তু ব্যবহার করেছি। সকালেও দিয়েছি, দুপুরে দিয়েছি আর রাত্রেবেলা দিয়েছি। তার সাথে দিয়েছি আপনার জিটক্স। বর্তমানে কিন্তু আপনারা অনেক জানেন 2 প্লাসটা পাওয়া যাচ্ছে না। তো 2 প্লাসের বদলি এটা হচ্ছে জি টক্স, টক্সিন গ্রুপের। এটাও ইন্ডিয়ানের। এখন আপাতত ইন্ডিয়ান ওষুধগুলি বেশিরভাগ পাওয়া যাচ্ছে, কারণ হয়তো 2 প্লাসের দাম বাড়ার সম্ভাবনা থাকতে পারে, এজন্য মার্কেট একটু ব্যান্ড আছে, অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, যেমন আমাদের এখানেও পাওয়া যাচ্ছে না। তার জন্য কিন্তু জি টক্সটা ব্যবহার করছি। এটা আমরা দুপুরবেলা ব্যবহার করছি অ্যান্টিবায়োটিক সাথে ১ লিটার পানিতে ১ এমএম ওষুধ ব্যবহার করছি। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার এডি, দেখেন এসকাভিট এডি। তো আমরা এডি বলতে অনেক আছে, আপনি বিটা এডি আছে, এডি 3 আছে। তো এটাও এক ওদেরই গ্রুপের একটা ওষুধ, SKF এর একটা ভিটামিন। এটা এখানে কিন্তু নিয়ম কারণ লেখা আছে, vitamin A, vitamin D3, vitamin E, মানে অনেকটা উপাদান মিলে একটা ভিটামিন তৈরি করা হয়েছে। এটা মুরগিকে অবশ্যই প্রতিদিন রাত্রেবেলা ব্যবহার করতে হবে। আর এটার নিয়ম কিন্তু এখানে দেওয়া আছে, আপনার ১০০ ব্রয়লার বাচ্চার জন্য ১.৫ থেকে ২ মিলি ওষুধ ব্যবহার করতে হবে। সেই হিসাব করে আপনারা ব্যবহার করবেন।
তো ৫০০ বাচ্চা হলে কতটুকু ওষুধ লাগে সেই হিসাব করে কিন্তু আপনারা ওষুধগুলি ব্যবহার করতে পারেন। তো আপাতত কিন্তু দেখেন আমি এই কয়টা ওষুধ দিয়ে কিন্তু বোর্ডিং কমপ্লিট করেছি। আপাতত আমার কিন্তু আর কোনো ওষুধ লাগে নাই। আর অতিরিক্ত গরম থাকলে অবশ্যই রেনাসিটা ব্যবহার করবেন। আমি ৩টা ওষুধ কিন্তু বোর্ডিং করেছি, এর চেয়ে বেশি কোনো ওষুধই আমার লাগে নাই। তো ৩টা ওষুধের দাম কিন্তু বেশি না। প্রত্যেকটা ওষুধের দাম কিন্তু লেখা আছে। এই টিডি কলটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ৪৬০ টাকা, আর এটা হচ্ছে ৩০০ টাকা, আর জিটক্স হচ্ছে আপনার ১৯৫ টাকা। তো হিসাব করলে দেখা যাচ্ছে ১০০০ ১১০০ এরকম ১২০০ টাকার মতন ওষুধ লেগেছে। এটার দাম হচ্ছে আপনার এই ১৮৫ টাকা। দেখা যায় ১০০০-১২০০ টাকার মতন আমার বোর্ডিং কমপ্লিট। তো আজকে রানীক্ষেত ভ্যাকসিন দেব। সেক্ষেত্রে আমি পঞ্চম দিনে কিন্তু সারাদিনই সাদা পানি ব্যবহার করেছি। সকালেও সাদা পানি, রাত দিনও সাদা পানি, আর রাত্রে ভ্যাকসিনটা দিয়ে দিব। ভ্যাকসিন দেওয়ার পর আপনারা লাইসোভিট বা AD3 এই ধরনের ওষুধ ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে আমার ১ থেকে ৫ দিনের ওষুধগুলো আপনাকে তালিকা দিয়ে দিলাম। আপনারা এই অনুযায়ী ওষুধগুলো ব্যবহার করতে পারেন, তাতে আমার রেজাল্ট ভালো এসেছে ইনশাল্লাহ। আশা করি আপনাদেরও রেজাল্ট ভালো আসবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।